একটি ছোট ফল খেজুর, হয়তো আমরা অনেকেই একে শুধু রোজার ইফতারের সময় খাই, কিন্তু জানেন কি, প্রতিদিন মাত্র দুটি খেজুর আপনার শরীর, মন, এমনকি জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। আজকে আমি আপনাদের জানাবো দুটি খেজুরের অবিশ্বাস্য উপকারিতা, বিজ্ঞান, স্বাস্থ্য আর আধ্যাত্মিক সব দিক থেকেই। শেষ পর্যন্ত দেখুন, আপনি হয়তো কাল সকাল থেকেই খেজুর খাওয়া শুরু করবেন।
তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
খেজুরকে বলা হয় মানব ইতিহাসের সবচেয়ে পুরনো ফল। প্রায় ছয় হাজার বছর ধরে মানুষ খেজুর খেয়ে আসছে। মধ্যপ্রাচ্যের মরুভূমিতে মানুষ যখন খাদ্য পেত না, তখন খেজুরই ছিল টিকে থাকার শক্তি। অনেক দেশে বয়স্করা প্রতিদিন খেজুর খান, তাই আশি ও নব্বই বছর বয়সেও তারা সক্রিয় থাকেন। মধ্যপ্রাচ্যের শ্রমিকরা দিনে কঠিন পরিশ্রমের পর কয়েকটি খেজুর খেয়েই শক্তি ফিরে পান। অনেক ক্রীড়াবিদ প্রোটিন বারের পরিবর্তে প্রাকৃতিক এনার্জি হিসেবে খেজুর খেয়ে থাকেন। হজম শক্তি উন্নত করে খেজুর, ফাইবার কোষ্ঠকাঠিন্য কমায়, হৃৎপিণ্ড রক্ষা করে, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। খেজুরে থাকা ভিটামিন বি সিক্স মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়। রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে খেজুর। যদিও মিষ্টি, কিন্তু প্রাকৃতিক শর্করা ধীরে ধীরে হজম হয়। ডায়াবেটিস রোগীদের জন্য সীমিত পরিমাণে উপকারী। হাড় ও দাঁতের জন্য বেশ উপকারী এই খেজুর। ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়ামের হাড় মজবুত রাখে এই খেজুর। খেজুরে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে খেজুরের তুলনা নেই। ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরকে শক্তিশালী করে তোলে। খেজুরকে বলা হয় স্বর্গীয় ফল। ইসলামে খেজুরকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, সকালে খেজুর খেলে তা রোগ প্রতিরোধ করে। খেজুরে রয়েছে vitamin B six, iron, calcium, potassium ও ফাইবার। মাত্র দুটি খেজুর আপনার সারাদিনের এনার্জি এনে দিতে পারে। বন্ধুরা, জীবন পরিবর্তনের জন্য সবসময় বড় কিছু করা দরকার নেই। প্রতিদিন মাত্র দুটি খেজুর খাওয়া আপনার শরীরকে শক্তি, মনকে প্রশান্তি আর জীবনকে নতুন দিশা দিতে পারে। খেজুর খাওয়ার সঠিক সময় জেনে নেই। সকালবেলা খালি পেটে দুটি খেজুর, চাইলে দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। নিয়মিত এক মাস খেলেই পার্থক্যটা টের পাবেন। বন্ধুরা, প্রতিদিন মাত্র দুটি খেজুর আপনার শরীরকে সুস্থ, মনকে প্রফুল্ল এবং জীবনকে আরও সুন্দর করতে পারে। আজ থেকে শুরু করুন এই ছোট অভ্যাস। আপনার সুস্থ জীবন হোক খেজুরের মতোই মিষ্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।